আমার স্কুল জীবনটা হয়ে গেল শেষ। হ্যাঁ, আমি এইবারকার এসএসসি ব্যাচ। এই স্কুলের সাথে রয়ে গেল কতই না স্মৃতি। বিদায় নিতে মন নাহি চায়, তবুও বিদায় নিতে হয়। সামনের দিনগুলোতে যদি চাই সফলতার দেখা, বিদায় নিতে হবে আমার স্যার বলল এ কথা। বিদায়ের অনুষ্ঠান স্বরূপ হিসেবে আমাদেরকে হল রুমে প্রবেশ করানো হলো। এরপর আমাদের জন্য নির্দিষ্ট করে রাখা বেঞ্চগুলোতে আমাদেরকে বসার ব্যবস্থা করে দেওয়া হলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে এটি পরিচালিত হচ্ছিল। বন্ধুরা, তোমাদের মুখগুলো স্মৃতি হয়ে থাকলো, রাখলাম আমি স্মৃতি করে আমার প্রিয় ইউটিউবে। অনুষ্ঠান শুরুতেই শুরু হলো কোরআন পাঠ।
الرحمن علم القرآن آلاء ربكما تكذبان। করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে। চন্দ্র এবং সূর্য আবর্তন করে নির্দিষ্ট কক্ষপথে এবং নক্ষত্র রাশি ও বৃক্ষাদি সে তার করাতে।
আমি এই প্রতিষ্ঠানের কথাটা অনুরোধ করছি। চলবে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ ইংরেজিতে অনুষ্ঠিতব্য। তোমরা স্বাগত গ্রহণ করো। এই বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদেরকে অসামান্য ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। ফুলের শুভেচ্ছা জানানো শুধু এটাই নয়, ফুলের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে।
রাখবে স্মরণ বিদায়ের দিবস আজ, রাখবে স্মরণ।
ক্যামেরা ভালো লাগানো তোমারটা জুম করলে দেখি কেমন হয়। ক্যামেরা সেই না অপ্পো নাকি তোর মোবাইল?
বিদায় নিয়ে ভুলিবে না, বিদায় নিয়ে ভুলিবে না অতীতের জীবন,
স্যামসাং। স্যামসাং স্যামসাং ভিভো ভাই তো জুম কর তো তোরটা রে, জুম কর। আর না জুম করো।
বিদায়ের দিবস আজ রাখবে স্মরণ, বিদায়ের দিবস আজ রাখবে স্মরণ।
ঝোলা দেনা
শিক্ষা তোদের জীবনে বয়ে আনুক শান্তি, দোয়া করি সবাই মোরা ভুলে মোদের ভ্রান্তি।
রে। এগুলোর দাম কত জানিস? একটা করে দশ টাকা উপর উঠছে।
শিক্ষা তোদের জীবনে বয়ে আনুক শান্তি, দোয়া করি সবাই মোরা ভুলে মোদের ভ্রান্তি। মানুষ হয়ে জীবনে, মানুষ হয়ে জীবনে রাখবে দেশের মান, বিদায়ের দিবস আজ রাখবে স্মরণ, বিদায়ের দিবস আজ রাখবে স্মরণ।
আন্ধার হয় রে, এগারোটা বারে বারে ব্রাইটনেস আন্ধার হয় ফির ভাব হয়।
বিদায় নিয়ে ভুলিবে না, বিদায় নিয়ে ভুলিবে না।
আমাদের খাওয়া দাওয়া ও ফটো সেশনের মাধ্যমে আমাদের এই বিদায় কার্যক্রম সম্পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বা।